চকরিয়া থেকে, চকরিয়া থেকে আমাদের মোবাইলের কোম্পানি মহোদয় আসছে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এই যে সাইফুল ভাই। ভাইয়া, কারণ আছে, আপনি ভাগ্যবতী মনে হয়। ভাগ্যবন্ত ভাই। ভাই, এদিকে আসেন। দেখান কি কি আনছেন আজকে। ভাই, কি কি আনছেন একটু দেখাবেন না আমাদেরকে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এরফান উদ্দিন রনি, Arfan Bokeya family blog থেকে। তো অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, কেন দিতে পারতেছি না, কী কারণে দিতে পারতেছি না, সেটা নিয়ে আপনাদের মাঝে এখন অনেকদিন পর আজকে হাজির হলাম। তো আপনারা দেখতেছেন দেশের কী পরিস্থিতি, তার মধ্যে নেটওয়ার্ক বলতে টোটালি কিছুই নাই। আপনারা তো দেখতে পাচ্ছেন আজকে প্রায় আমরা 2 সপ্তাহ ধরে কোনো প্রকার ভালো করে নেট ইউজ করতে পারতেছি না। আর আমাদের ব্যবসাটা হচ্ছে যে আপনারা ধরতে গেলে একদম ই-কমার্স, যেটা অনলাইন নিয়ে করা হয়। তো যদি মানুষ ইন্টারনেট ব্যবহার করতে না পারে, তাহলে সেখানে তো মোবাইল বা কোনো প্রকার জিনিসপত্র নিয়ে, মোবাইল সামগ্রী নিয়ে কোনো লাভ নেই। তো আমরা এর ভোগান্তির মধ্যে সবচেয়ে দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি সবচেয়ে মনে হয় খুব কষ্টের। ছাত্র ছাত্রী তো মারা যাচ্ছে যাচ্ছে, দেখতেছেন আপনারা অনেক ছাত্রছাত্রী, আমরাও কিন্তু বিএ নিয়ে পড়ালেখা করতেছি, বিএ নিয়ে পড়ালেখা করতেছি। তো পাশাপাশি তো বিয়ে করলাম, মাশাআল্লাহ, আপনারা তো সবাই জানেন। তো বর্তমানে যেটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা অনেক অনেক ভয়ানক। এর ভিতরে আবার আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে কি, মিজান ভাইয়ের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমাদের দিনটা খুবই খারাপ, খারাপ, খুবই খুবই খারাপ যাচ্ছে। তার মধ্যেও বকেয়াও বাপের বাড়ি চলে গেছে আজকে 2 দিন ধরে।
তো আমাদের ব্যবসা বাণিজ্যটাও খুবই খারাপ অবস্থা, কেননা আমাদের এই যে আমাদের দেখতে পাচ্ছেন আমার কাছে মোবাইলের দোকান। তো মোবাইলের দোকান এগুলো চলে আপনার মোবাইল ইন্টারনেট নিয়ে, আর ইন্টারনেট যদি বন্ধ থাকে তাহলে মোবাইল দিয়ে কী করবে? আর বর্তমানে যে আমার ছোটো ভাই আজকে মালামাল ক্রয় করার জন্য ঢাকায় যাচ্ছে, তো আমি নিজে নিজে চিন্তিত যে উনি আর আসতে পারবে কিনা। এখন দোকানে মালামালও লাগতেছে বা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগতেছে, তো সেটা ভেবে ওরাও ঢাকায় অবশ্যই যেতে হচ্ছে, কারণ যেটা ব্যবসা করে ওটা তো চালাই যেতে হবে, কোনো ভয় ডরহীন তো থাকা যাবে না। যেমন ছাত্ররা যেভাবে আন্দোলন করে নিজেদের স্বার্থ এবং মানে সকলের অধিকার ছিনিয়ে আনছে, ঠিক তেমনি আমাদের ব্যবসা বাণিজ্য করতে হলে একটু রিস্ক এগুলো নিতে হয়। তো আমি নিজে নিজেই ভয়ে আছি যে কি আমার ছোটো ভাই এবং আমার দোকানে যেটা বাগিনা, ওনারা ঢাকায় যাচ্ছে, ওনারা কি ফিরতে পারবে, আদৌ ফিরতে পারবে? তো ঢাকার সাথে কথা বলা হয়েছে, ঢাকায় বলতেছে কি এখন তো বর্তমান পরিস্থিতি স্বাভাবিক, এখন আসলে কোনো সমস্যা নেই, আসতে পারবে। তো ওনারা আজকে গেছে, সবাই ওনার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরাও দেখতেছেন কি পরিস্থিতিতে আছি, কারণ অনেকগুলো টাকা এখানে ইনভেস্ট করে ফেলছি। তো ব্যবসা বাণিজ্য যদি না হয় তাহলে এতগুলা ইয়া কীভাবে সামলাবো? এর ভিতরে আবার অনেক আরেকটা কথা, আমার কথা হচ্ছে কি, নেট না দিলে একদম না দেন, নেট অল্প দিবেন, এরপর আবার চলে যাবে, আবার দিবেন, আবার চলে যাবে, একদম স্লো। এগুলা অনেক কাস্টমার আমাদেরকে বলে, বারবার বলে, একটা কথা বলে, "ভাই, কি মোবাইল বিক্রি করছেন, নেট চলে না, এই চলে না, চলে না।" কিন্তু এগুলো তো আমার দোষ না ভাই, এগুলো তো সরকারের দোষ। তো সরকারের বদনাম করা তো আমাদের অধিকার নাই, কিন্তু আমাদের গণতন্ত্রের যেটা অধিকার ছিল সেটা অধিকার তো এখন নাই। যার যার মতামত সে প্রকাশ করতে পারে না, প্রকাশ করলেও বিভিন্ন প্রকারের সমস্যা হয়ে যায় এখন। তো এই পরিস্থিতি নিয়ে আমরা আছি। সবাই দেশের পরিস্থিতি যাতে আল্লাহর রহমতে যতটুকু আছে অতটুকু একটু স্বাভাবিক হয়, সেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। কেননা দোয়া করা ছাড়া, আল্লাহ পাক ছাড়া, এই আল্লাহ পাক তাদের কুদরতের দ্বারা এই জিনিসটা সমাধান করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যেমন বিভিন্ন দেশ থেকে যারা রেমিটেন্স পাঠাতো, বিদেশি ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা, ওনারাও এখন রেমিটেন্স পাঠাচ্ছে না। তো ওটার দিক দিয়ে আমাদের যেগুলো ব্যাংক আছে, ব্যাংক অনেক অনেক ব্যাংক এখন টাকা, ব্যাংকে গেলে টাকা খুঁজতে গেলে বলে যে, "ভাই, একদিন পরে আসেন বা 5 দিন পরে আসেন।" এখন অনেকগুলো ব্যাংক তো অলরেডি বন্ধ করে দিয়েছে। আমাদের এখানে আল আরাফাহ ব্যাংক টোটালি বন্ধই করে দিয়েছে, 2 দিন কোনো সার্ভিস দেয় নাই। আজকে মনে হয় খুলছে। তো সব পরিস্থিতি নিয়ে একটু ইয়াতে আছি, ক্রাইসিসে আছি। আর ক্রাইসিসের মধ্যে আরেকটা ক্রাইসিস আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ফ্যামিলি। তো একদিকে বর্ষা, অন্যদিকে নেট নাই, যেগুলো অন্ততপক্ষে নেট থাকলে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর মানে আমাদের চকরিয়া উপজেলার অন্তর্গত, আমাদের কক্সবাজার জেলার অন্তর্গত চকরিয়া থানায় এরকম কোনো বিশৃঙ্খলা, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমাদের এমপি মহোদয় সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, উনি মোটামুটি আমাদের চকরিয়া এরিয়াটা খুব শান্তশিষ্ট রাখছে। তো আপনাদের এলাকার কী রকম, কী খবর? আমাদের কক্সবাজার জেলার মধ্যে মানে, তারপর এই যে আমাদের কোম্পানি সাহেব চলে আসছে, এটা হচ্ছে আমাদের সাইফুল ভাই, আজকে অনেকদিন পরে। ভাইয়া, আপনারা তো ছাত্র দল করেন, কিছু বলবেন? দেশের পরিস্থিতি কিছু বলবেন?
দেশের পরিস্থিতি কি? যে কোনো মুহূর্তে সরকার উল্টে যেতে পারে আর কি।
এটা হচ্ছে কথা। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। ওনার বিএনপি জাতীয়তাবাদী দল বলতেছে যে কোনো সময় সরকার চলে যেতে পারে, এটা ওনার ব্যক্তিগত মতামত। না, তো ওখানে বেশি হাসে। ভাই, টিয়া দাও। ভাই, আপনি কি মোবাইল নেবেন? টাকার জন্য বসে আছেন যে? এই যে আপনারা দেখতেছেন, রিপন আর ইকবাল এখন ঢাকার দিকে রওনা দিচ্ছে। তোমরা কিসের জন্য যাচ্ছ? যুদ্ধ করতে? হ্যাঁ?
আমরা ছাত্রলীগ।
ছাত্রলীগ তোমরা? ছাত্রলীগ তো, ছাত্র দল যারা ছাত্র আছে, ওনারা খুঁজতেছে, শিক্ষক আর ছাত্র মিলে এরা সবাই খুঁজতেছে তোমাদেরকে।
আর তাই তো আমরা যাচ্ছি।
কোথায়?
বিশ্ববিদ্যালয় ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়? মাইর খাওয়ার জন্য প্রস্তুত হয়েছো?
মাইর দিবে না।
তো ওনার জন্য কিছু নিয়ে যাচ্ছ ছাত্রদের জন্য?
আছে, অনেক টাকা আছে, টাকা দেবো।
দেখি টাকা পয়সাগুলো দেখি। কত টাকা নিয়ে যাচ্ছ তুমি? দেখি। ছাত্রের জন্য বিস্কিট, পানি টানি সব কিছু নিছো?
কিনবো আর কি।
আচ্ছা।
আগে গোবাই দেন দাঁড়াইলে।
কি বলো, তোমরা কি মাল ক্রয় করতে যাচ্ছ নাকি ছাত্রের জন্য যুদ্ধ করতে যাচ্ছ?
একটা একটা দিবে, একটা একটা।
সবগুলো টাকা এখানে? আচ্ছা। এই যে ওনারা ঢাকায় যাচ্ছে দোকানে মাল ক্রয় করার জন্য, জানি না ওখানে কি হয়, আল্লাহ জানে। আমি না যাওয়ার অনেক অনুরোধ করলাম, তারপরে চলে যাচ্ছে ইকবাল চৌধুরী আর রিফান চৌধুরী। শুভকামনা তোমাদের জন্য।
শুভকামনা।
পুলিশ তো তোমাদের পাশে আছে, ছাত্রলীগের। তোমরা কি করো যে?
আর একটা এখানে কি আছে যে?
আমরা কোনো লীগ করি না, আমরা student.
Okay, best of luck.